যার মাঝে কোরআনের জ্ঞান নাই এমন ব্যক্তি ভুলভাল দাওয়াত দিবে, সেই ভুলভাল দাওয়াত আপনি গ্রহণ করতে বাধ্য হবেন। কেন? জ্ঞান তো আপনার নাই। এজন্য জ্ঞান অর্জন করাটা অত্যন্ত জরুরি, বাধ্যতামূলক। আমরা ছোটবেলায় দেখতাম ফজরের সালাতের পরে, আসরের সালাতের পরে মসজিদ থেকে ঘোষণা আসতো, মক্তবের ছেলে মেয়েরা তোমরা মক্তবে আসো। কিন্তু যত দিন যাচ্ছে এই পদ্ধতিটা পরিবর্তন হয়ে যাচ্ছে। সকাল 7টায় প্রাইভেট, সকাল 8টায় প্রাইভেট, সকাল 9টা থেকে বিকাল 5টা পর্যন্ত স্কুল, আবার সেখান থেকে আসার পরে অনলাইন কোচিং বা আবার প্রাইভেট শুরু হয়ে যায়। কিন্তু 24টা ঘন্টার মধ্যে 10টা মিনিট আপনার সন্তানের কোরআনের শিক্ষা আপনি দিতে ব্যর্থ হয়েছেন, দিতে পারেন নাই। ব্যর্থ বাবা হিসেবে কিয়ামতের মাঠে আপনি উঠবেন। আপনার সন্তান কোরআন মাজিদের কিছুই বুঝে না। অনেক ব্যর্থ বাবা আছে যার সন্তান কোরআন মাজিদ এখনো পর্যন্ত পড়তেও পারে না, কোরআন মাজিদ এখনো পর্যন্ত পড়তেও পারে না। নামাজের মধ্যে দাঁড়ায়, সালাত আদায় করে, ইমাম সাহেব যেভাবে দাঁড়িয়ে থাকে ও পিছনে দাঁড়িয়ে দুনিয়াবি চিন্তা করে, ব্যবসায় কয় টাকা লাভ করলাম, ব্যবসায় কয় টাকা লোকসান করলাম। সাজদায় গিয়ে দোয়া কালাম তো মুখস্থ নেই, মুখস্থ থাকলেও দোয়া কালামের মধ্যে কি পড়ে কিছুই বোঝে না, যার কারণে সাজদায় গিয়েও প্রশান্তি পায় না, নামাজের মধ্যে কথোপকথন করতে পারে না, আল্লাহর সাথে কথা বলতে পারে না। অথচ যদি আপনি জেনে বুঝে সালাত আদায় করতেন, সূরা ফাতিহা যখন আপনি পাঠ করেন, যখন আপনি বলেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সমস্ত প্রশংসা আল্লাহ তোমার জন্য, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সন্তুষ্ট হয়ে জবাব দেয়, হামিদানি আব্দি, আমার বান্দা আমার প্রশংসা করলো। সুবহানাল্লাহ। কোনদিন কি এটা হৃদয় থেকে ফিল করেছেন যে আপনার আল্লাহ আপনার কথার জবাব দিয়েছেন? যদি আপনি ফিল করতে না পারেন তাহলে আপনি প্রশান্তি পাবেন কিভাবে? আপনি তো প্রশান্তি পাবেন না। সুতরাং আমাদেরকে রবের সাথে কথা বলা শিখতে হবে। আর আল্লাহর সাথে কথা বলতে গেলে কোরআনের ইলম, কোরআনের জ্ঞান আমাকে আপনাকে অর্জন করতে হবে। কোরআনের জ্ঞান অর্জন করতে গিয়ে আপনি হয়তো বলতে পারেন যে আমি তো কোরআন পড়তে পারি না, আমি অনেক চেষ্টা করি কিন্তু পড়তে পারি না। এখানে আরেকটা মাসালা বলে দেই, অনেকে বাংলা দেখে কোরআন মাজিদ পড়ে, বাংলা দেখে বলে বাংলা উচ্চারণ দেখে, বাংলায় উচ্চারণ লেখা থাকে, অনুবাদের কথা বলি নাই, অনুবাদ আপনি পড়তেই পারেন, কিন্তু উচ্চারণ দেখে কোরআন মাজিদ পড়ে। লাজনার ফতোয়া অনুযায়ী নিজ নিজ দেশের ভাষায় উচ্চারণ দেখে কোরআন মাজিদ পড়া উচিত না। কেন উচিত না? যদি আমি কোরআন মাজিদ পড়তে পারি, আমার প্রত্যেকটা হরফের বিনিময় হবে 10 করে নেকি, কিন্তু আপনি কোরআন মাজিদ পড়তে পারেন না, আপনি আরবি দেখে পড়ার চেষ্টা করতেছেন, আপনি পড়তে পারেন না, ভুল হচ্ছে, তবু আপনি ডবল করে নেকি পাবেন। সুবহানাল্লাহ। তাহলে আপনি সুযোগ ছেড়ে কেন আপনি বাংলা ভাষায় আপনি ওই নিচে উচ্চারণ লেখা থাকে উচ্চারণ দেখে কোরআন মাজিদ পড়বেন? বরং অর্থের ভুল হয়ে যায় এবং মারাত্মক মারাত্মক ভুল হয়ে যায় অনেক ক্ষেত্রে। সুতরাং সতর্ক হতে হবে, সাবধান হতে হবে। কোরআন মাজিদের জ্ঞান যদি না থাকে, ইমাম সাহেবের কাছে এসে বসবেন, লজ্জার কিছু নাই, লজ্জার কিছুই নাই। ইমাম সাহেবের কাছে গিয়ে বসবেন যে আমি কোরআন পড়তে পারি না, আমাকে একটু কোরআন পড়া শেখায় দেন। তারপরে অর্থ বুঝে কোরআন পড়া শিখতে হবে, অর্থ বুঝে কোরআন জানা শিখতে হবে। তাহলে সালাত আদায় করবেন, ইমাম সাহেব কি তিলাওয়াত করবে, পিছনে দাঁড়িয়ে দাঁড়িয়ে আপনি সেটা ফিল করতে পারবেন। অ্যারাবিয়ান সাহেবরা যখন তিলাওয়াত করে তখন পিছনের মুসল্লিরা অঝরে কান্নাকাটি করে। কেন কান্নাকাটি করে বলেন?
কেন কান্নাকাটি করে? তারা বুঝে যে ইমাম সাহেব খতিব সাহেব কি বলতেছে, তারা বুঝে, কিন্তু আমরা তো বুঝি না। যার কারণে ইমাম পড়ে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর আমি চিন্তা করি দোকানে কয় টাকা লাভ করলাম। ইমাম সাহেব পড়ে আর রহমানির রহিম, আমি চিন্তা করি শুক্রবারের দিন ছাড়া তো নামাজ পড়তে যাই না, জুমার নামাজ পড়ে বাড়িতে গিয়ে কিভাবে মেহমানদারিতা করব। তাহলে এইসব চিন্তা আমাদের ব্রেনে সবসময় কাজ করে। এই জন্য কোরআন মাজিদের জ্ঞান অর্জন করতে হবে। দেখেন কোরআন মাজিদের জ্ঞান অর্জন করার মাঝে কত মজা আছে, কত প্রশান্তি আছে, কত তৃপ্তি আছে। আমি সংক্ষিপ্ত সময় একটা সূরার আলোচনা করব, যতদিন আল্লাহ বাঁচিয়ে রাখবে ব্রেনে ধরে রাখার চেষ্টা করতে হবে ইনশাআল্লাহ। পারবেন তো? সারাদিন তো সারা রাত ঘুমিয়েছেন, ফজরের পরেও ঘুমিয়েছেন, এখন আর ঘুমালে চলবে না, মনোযোগ সহকারে শুনতে হবে ইনশাআল্লাহ, এবং ব্রেন দিয়ে শুনতে হবে, ভিতরে ধারণ করে রাখার চেষ্টা করতে হবে। সূরা হুমাযা, এই হুমাযা শব্দের অর্থ হলো পরনিন্দাকারী। হুমাযা শব্দের অর্থ হলো পরনিন্দাকারী। বিস্তারিত ব্যাখ্যায় পরে যাচ্ছি। সূরা হুমাযা এটা হলো মাক্কি সূরা। মাক্কি সূরা আর মাদানী সূরার মাঝে একটা মৌলিক পার্থক্য আছে। অনেকের ধারণা আল্লাহ রাসূল যখন মক্কায় থাকতেন তখন যে আয়াতগুলো নাজিল হয়েছে সেগুলো মাক্কি, আর আল্লাহ রাসূল যখন মদিনায় থাকতেন যে আয়াতগুলো নাজিল হয়েছে সেগুলো মাদানী। কিন্তু সঠিক ব্যাখ্যা হলো হিজরতের সাথে সম্পৃক্ত। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিজরতের আগের সূরা এবং হিজরতের পরের সূরা, যেগুলো হিজরতের আগে নাজিল হয়েছে, হিজরতের আগে কোথায় ছিলেন আল্লাহ রাসূল? মক্কায় না মদিনায়? মক্কায়। তো হিজরতের আগে যে সূরাগুলো নাজিল হয়েছে সেগুলো হলো মাক্কি সূরা, আর হিজরতের পরে গিয়ে যে সূরাগুলো নাজিল হয়েছে সেগুলো মাদানী সূরা। তো এই সূরা হুমাযা এটা হলো মাক্কি জীবনের সূরা, অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হিজরতের আগের সূরা। অর্থাৎ এই অত্র সূরার মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে পাঁচ শ্রেণীর অপরাধীকে নিয়ে আলোচনা করেছেন, এই পাঁচ শ্রেণীর অপরাধী শনাক্ত হয়েছিল আল্লাহ রাসূলের মাক্কি জীবনে, তার মানে অনেক শুরুর সময়। কথা কি বুঝতে পেরেছেন? তো এই জন্য আমাকে আপনাকে অত্র সূরার প্রথম তিনটা আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পাঁচ শ্রেণীর অপরাধীকে নিয়ে আলোচনা করেছেন এবং শেষের আয়াতগুলোতে ওই অপরাধী যারা অপরাধী হবে তাদের শাস্তি নিয়ে আলোচনা করেছেন। তো আমরা শুরুতেই কোন কোন অপরাধ নিয়ে আল্লাহ রাব্বুল আলামিন আলোচনা করেছেন আমরা একটু জানার চেষ্টা করি। আচ্ছা, এই অপরাধগুলো যদি আমাদের অপরাধের সাথে মিলে যায় আমরা কি রাগ করবো না তওবা করে ফিরে আসবো? রাগ করতে হবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অপরাধী বলেছেন, এই অপরাধী আমার ব্যক্তিগত বানানো অপরাধী নয়। আসুন আমরা মূল আলোচনায় প্রবেশ করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিতাড়িত শয়তান হতে আল্লাহর নিকট আশ্রয় প্রার্থনা করছি। বিসমিল্লাহির রহমানির রহিম, পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। ওয়াইলুল কুল্লি হুমাযাতিল লুমাযা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন দুই শ্রেণীর অপরাধী, এক শ্রেণীর হলো হুমাযা আর এক শ্রেণীর হলো লুমাযা। সরল অনুবাদ হলো অপরাধী হলো তারাই, ধ্বংসপ্রাপ্ত তারাই যারা সামনে এবং যারা পিছনে নিন্দা করে বেড়ায়। তার মানে এক শ্রেণীর অপরাধী হলো হুমাযা আর এক শ্রেণীর অপরাধী হলো লুমাযা। এক শ্রেণীর অপরাধী হলো সামনে নিন্দা করা আর এক শ্রেণীর অপরাধী হলো পিছনে যারা নিন্দা করে। পিছনে নিন্দাটা আপনারা অনেকেই বুঝেন, কিন্তু সামনে নিন্দাটা অনেকে বুঝে না। পিছনে নিন্দাটা অনেকেই বুঝে, কিন্তু সামনে নিন্দাটা বুঝতে গিয়ে অসুবিধা হয়ে যায়। সামনে নিন্দাটা হলো, সাপোজ আপনার অনেক টাকা হয়েছে, অনেক গাড়ি হয়েছে, অনেক বাড়ি হয়েছে, এখন চোখ তো আসমান থেকে মাটিতে নামে না। এখন আপনার সামনে কোনো একজন কোনো একটা অপরাধ করেছে, অপরাধ করার কারণে আপনি পাঁচজন ব্যক্তির সামনে ওই অপরাধীকে যা না তা বলে অপমান করলেন। বুঝেন না মনে হয় কি আমাদের সমাজে নাই এমন মানুষ? তাদের একটা কথাকে জানেন, কমন ডায়লগ হলো যে আমি কারোর পিছনে বলতে পারি না, সামনাসামনি বলে দেই। দেখবেন এক শ্রেণীর মানুষ আছে আমাদের সমাজে, এদের মুখের কথা এটা যে আমি পিছনে কিছু বলতে পারি না, আমি সামনাসামনি বলে দিই। বলেই পাঁচজন ব্যক্তির সামনে একজন আল্লাহর বান্দাকে, সে অপরাধী, সে কিন্তু অপরাধী, অপরাধ করেছে, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন আপনি তার সামনাসামনি অপমান করতে পারবেন না। এটা আমার কথা, আমার কথা নয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন। সুতরাং সামনাসামনি মানুষের নিন্দা করা, সামনাসামনি মানুষকে অপমান অপদস্থ করা, আপনার পরিবারে হয়তো দেখা যাচ্ছে আপনার স্ত্রী কোনো একটা ভুল করে ফেলেছে, মানুষ মাত্র ভুল হতে পারে, কিন্তু সেখানে আপনার ভাই আছে, আপনার ভাবি আছে, আপনার মা আছে, আপনার বাবা আছে, আপনার সন্তানরা আছে, সবার সামনে আপনার স্ত্রীকে আপনি অপমান করে ছেড়ে দিলেন। বুঝেন না মনে হয় কথা কি বুঝতে পেরেছেন? অনেক ব্যাখ্যা নিয়ে আসলে অনেকভাবে আপনি বুঝতে পারবেন। কোন একটা অপরাধের কারণে কোন এক অপরাধীকে, এটা কিন্তু যে অপরাধ করেনি তাকে বলা হয়নি, অপরাধীকে বলা হচ্ছে, অপরাধীকে নিয়ে আপনি তার সামনাসামনি অপমান করবেন, মানুষের সামনে ছোট করবেন, মানুষের সামনে খাটো করবেন, মানুষের সামনে অপমান করবেন, মানুষের সামনে অপদস্থ করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন এটা হলো নিষিদ্ধ, এটা হলো গুনাহের কাজ। সে কিন্তু গুনাহগার, সে কিন্তু অপরাধ করেছে, কিন্তু তারপরেও আল্লাহর বান্দাদের সামনে আপনি আল্লাহর নির্দিষ্ট কোনো বান্দাকে অপমান করতে পারবেন না। আপনার মন চাইবে, আমার মন চাইবে, আমার খুব ইচ্ছা হবে যে আমি তাকে কিছু বলি, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন সামনে নিন্দা করা অপরাধ। সামনে নিন্দা করা কি অপরাধ। সুতরাং আমাকে আপনাকে সতর্ক থাকতে হবে। কখনো যদি বলার জন্য মুখ চুলকাই, আটকে রাখতে হবে, চেষ্টা করতে হবে। এটা জিহাদ, নিজের সাথে নিজে জিহাদ করা। কথা কি বুঝতে পেরেছেন? নিজের সাথে নিজে কি করা? জিহাদ করা। বলতে মন চাচ্ছে কিন্তু আমি চুপ থাকলাম, চুপ থাকার ফায়দাটা কি পরে বলতেছি, কিন্তু চুপ থাকার চেষ্টা করতে হবে। যত বেশি আপনি চুপ থাকতে পারবেন, কেন আপনার আমার কি গোপন পাপ নাই? আপনার আমার কি এমন পাপ নেই যে দুই একজন জানে? আছে না এমনটা? এমন পাপ করেছি দুই একজন জানে, কিন্তু সে যদি প্রকাশ করে দেয় কি হবে?
সে যদি প্রকাশ করে দেয় কি হবে? কিন্তু আমি তো অন্যেরটা প্রকাশ করা নিয়ে খুব ব্যস্ত, আমি তো অন্যেরটা উদ্ঘাটন করা নিয়ে খুব ব্যস্ত, অন্যকে সামনাসামনি নিন্দা করা নিয়ে আমি খুব ব্যস্ত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন এটা হলো অপরাধীদের মধ্যে সে হলো প্রথম অপরাধী। দুই নম্বর অপরাধী হলো যে মানুষের পিছনে নিন্দা করে। পিছনে নিন্দাটা কি? সারাদিন পরিশ্রম করে বাড়িতে এসেছেন, আপনার স্ত্রীর সাথে আপনার মায়ের একটা ঝগড়া হয়েছে, রাত্রে বাড়িতে আসার পরে ঘরে যখন ঢুকতেছেন তার আগে আপনার মা আপনার কানে কানে আপনার স্ত্রীকে নিয়ে বদনাম শুরু করেছে। আবার বাড়িতে ঢোকার পরে, ঘরে ঢোকার পরে আপনার স্ত্রী যখন শুয়ে আছেন তখন আপনার কানে কানে আপনার মাকে নিয়ে বদনাম শুরু করেছে, যাকে নিয়ে শুরু করেছে, আপনার বোনকে নিয়ে শুরু করেছে। এটা ঘরের ভিতরের কথা বললাম। এখন আসেন চায়ের দোকান করলাম। চায়ের দোকান তো সেই মেয়েটার কি কি সমস্যা, তাহলে কত চিন্তা আমাদের, কত ব্রেনে আমাদের চিন্তা আসে যে অমুকের ছেলে তো এই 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 অপরাধ করেছে। আর এই অপরাধ কেমন অপরাধ জানেন? এগুলা শোনার জন্য কান চুলকায় আর বলার জন্য মুখ চুলকায়। কেমনে? যে বলে আর যে শুনে দুজনের মাঝে যখন কথোপকথন হয় তখন একজন আরেকজনকে বলে তারপরে কি হয়েছিল, তারপরে কি হয়েছিল, তারপরে ঘটনা কি। ঘটনা শুনতে কত ভালো লাগে, তাই না? এই জন্য এটা শোনাও অপরাধ, এটা বলাও অপরাধ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কত কঠিন ভাবে বলছেন, মানুষের সামনাসামনি আপনি নিন্দা করতে পারবেন না, মানুষের পিছনেও আপনি নিন্দা করতে পারবেন না। তবে ওলামায়ে কেরাম এই ছোট্ট শব্দটার দুইটা ব্যাখ্যা করেছেন, একটা হলো গীবত আর একটা হলো অপবাদ। গীবত আর একটা হলো অপবাদ। গীবতটা হলো একজন ব্যক্তি অপরাধ করেছে, অপরাধ করলে তাকে কি বলা হয়? অপরাধী বলা হয়। অপরাধীকে নিয়ে যদি আপনি গোপনে মানুষকে বলে বেড়ান, এটাও নিষিদ্ধ। আর একজন ব্যক্তি অপরাধ করে নাই কিন্তু আপনি বানিয়ে বানিয়ে বললেন, এটাও নিষিদ্ধ। আর এই দুটাই আবার বান্দা কেন্দ্রিক পাপ, এটা আল্লাহ কেন্দ্রিক পাপ না। বান্দা কেন্দ্রিক পাপ মানে বুঝেন আপনারা, বান্দা কেন্দ্রিক পাপ মানে বুঝেন আপনি সালাত আদায় করেন নাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইখতিয়ার, আল্লাহ চাইলে আপনাকে ক্ষমা করতে পারে, কথা বুঝেন ভালো করে। কিন্তু বান্দা কেন্দ্রিক পাপ, ওই বান্দা যদি আপনাকে ক্ষমা না করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে ক্ষমা করবে না। তাহলে আপনি চায়ের দোকানে বসে কয়জনকে নিয়ে গীবত করেছেন? রাত্রে বালিশে শুয়ে শুয়ে কয়জনকে নিয়ে গীবত করেছেন? আপনি মোবাইলের মাঝে কয়জনকে নিয়ে, এখন তো মোবাইল ফোনগুলা কত কঠিন ভাবে, মোবাইল ফোনের মধ্যে কেউ শুনতে পাবে না, গীবত চলতেই থাকবে, কানও শুনবে আবার মুখও বলবে। মেসেঞ্জার, ফেসবুকের মেসেঞ্জার গুলা, হোয়াটসঅ্যাপ গুলার মাধ্যমে লিখিত আকারে গীবত চলে। এখন সব সতর্ক থাকতে হবে, সাবধান থাকার চেষ্টা করতে হবে। আর ফেসবুকের মধ্যে আবেগী মুসলিম, আবেগী আমাদের দিনী ভাইয়েরা, কার বউ কি করেছে, কার কে কোথায় কি করেছে, এগুলা নিয়ে উদ্ঘাটন করার দায়িত্ব আপনাকে কে দিয়েছে? যে আলেম উলামার নিয়ে অপমান করে, অপদস্থ করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার বিচার করবে, আর বিচার করেছে আলহামদুলিল্লাহ। কিন্তু তার পারিবারিক ভাবে কি হয়েছে, কোথায় কি হয়েছে, আপনাকে উদ্ঘাটন করার দায়িত্ব কে দিয়েছে?
কেন? ওটা যদি আপনি উদ্ঘাটন না করেন তাহলে আপনার কি ক্ষতি হবে? সমাজের ক্ষতি হবে। এরকম অপরাধের সাথে সমাজের 80% মানুষ জড়িত, 90% মানুষ জড়িত। সমাজের রন্ধ্রে রন্ধ্রে অপরাধগুলো আজকে ঢুকে গিয়েছে। কিন্তু আমরা কোনো একটা ইস্যু পেলেই, কোনো একজন ব্যক্তি বা কোনো একজন মানুষ বা কোনো একজন কোনো একটাকে কিছু পেলেই আমরা সোশ্যাল মিডিয়ায় একেবারে উলঙ্গ করে ছেড়ে দিই। কথা বুঝেন না মনে হয়? তার মানে আমাদের টেন্ডেন্সি, আমাদের চিন্তা চেতনা উদ্ঘাটন করা, খুঁজে খুঁজে বের করা, মনে রাখার চেষ্টা করবে। কিয়ামতের মাঠে যখন আপনি দাঁড়াবেন তখন আপনার যত গোপন পাপ আছে সব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খুঁটে খুঁটে উদ্ঘাটন করে সব প্রকাশ করে দিবে। অনেক সহজ মনে করেছেন, অনেক মজা লাগে আপনার কাছে, অনেক প্রশান্তি লাগে আপনার কাছে, অনেক তৃপ্তি লাগে আপনার কাছে। একটা জিনিস শেয়ার করতে গেলে, মানুষকে বলতে গেলেও সতর্ক থাকার চেষ্টা করবেন। যাচাই বাছাই ছাড়াই আমাদের অনেক ভাইরা আছে অনেক কিছু প্রচার করে, বুঝার চেষ্টাই করে না। একজন একটা কিছু লিখেছে, কপি করেই পেস্ট করা, মানুষের কাছে প্রচার করা, পৌঁছে দেওয়া, কিন্তু ওটা আদৌ সত্য কিনা শুনেছেন মোবাইলে, যাচাই বাছাই না করে আর একজনের কাছে মোবাইল করে বলে দিলেন। শুনেছেন এক চায়ের দোকানে, যাচাই বাছাই না করে আর এক চায়ের দোকানে গিয়ে বলে বলে বেড়াচ্ছেন। সতর্ক থাকার চেষ্টা করবেন, জবান বন্ধ রাখার চেষ্টা করবেন। যত বেশি চুপ থাকবেন তত দ্রুত জান্নাতে যেতে পারবেন, আর যত বেশি আপনার আমার মুখ চলবে তত বেশি আমার আপনার জান্নাতের পথ কঠিন হয়ে যাবে। বান্দা কেন্দ্রিক পাপ, ওই বান্দা যদি কষ্ট পায়, কোনো সময় মানুষের কষ্ট দেওয়ার চেষ্টা করবেন না। কোনো বান্দাকে যদি আপনি অন্যায়ভাবে কষ্ট দিয়ে থাকেন, ওই বান্দার চোখ দিয়ে যদি পানি পড়ে, আপনি জান্নাতে যেতে পারবেন না। এত সহজ না জান্নাতে যাওয়া। কথা বুঝেন না মনে হয়? আপনি কোনো একজন বান্দাকে কষ্ট দিয়েছেন, ওই বান্দার চোখ দিয়ে পানি পড়েছে, এমন বহু বান্দা আছে যাকে আপনি কষ্ট দিয়েছেন অঝরে, হয়তো সে প্রতিবাদ করতে পারে নাই, তার চোখ দিয়ে পানি পড়েছে, আপনি তাকে কষ্ট দিয়েছেন। মনে রাখার চেষ্টা করবেন, ওই বান্দা যদি কিয়ামতের মাঠে আপনাকে ক্ষমা না করে জান্নাতে যেতে পারবেন না। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই জন্য বলছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত চমৎকার ভাবে বলেছেন, যদি কোনো বান্দা কোনো বান্দার পাপ গোপন করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের মাঠে ওই বান্দার পাপগুলোকে গোপন করে দিবে। সুবহানাল্লাহ। কে এখানে ফেরেশতা আছেন? হাত তোলেন তো। কয়জন ফেরেশতা আছেন গোপন পাপ নাই? কে কে ফেরেশতা? কেউ আছেন নাকি ফেরেশতা? কেউ ফেরেশতা আছে আমরা যে গোপন পাপ নাই? বরং আমরা এমন পাপী, আমাদের পাপগুলা নিজেরা যদি নিয়ে গবেষণা করে তো ঘৃণা হয় যে আমি এত পাপ করেছি, আমার চোখ এত পাপ করে, আমার হাত এত পাপ করে, আমার অন্তর এত পাপী। কি আপনি অস্বীকার করতে পারবেন? প্রত্যেক বান্দা আমরা, প্রত্যেকে আমরা অপরাধী। তার মানে নিজেকে নিয়ে যদি নিজে মার্ক দিতে বলি তাহলে প্রত্যেকে ফেল। কথা বুঝেন ভালো করে। নিজেকে যদি নিজে মার্ক দিতে বলা হয় অধিকাংশ মানুষ ফেল করব আমরা, কিন্তু আমরা অন্যের পাপ নিয়ে উদ্ঘাটন করায় খুব ব্যস্ত।
অন্যের ছেলে কি করেছে, অন্যের স্ত্রী কি করেছে, অন্যের ভাই কি করেছে, অন্যের বাবা কয়টা বিয়ে করেছে, এগুলো আপনার চিন্তা করতে কে বলেছে? কেন নিজের গোপন পাপ যদি কিয়ামতের মাঠে উদ্ঘাটন হয়, আপনার আমার অবস্থা কি হবে? এজন্য যদি আমরা চাই যে আমার তো অনেক গোপন পাপ আছে, যে পাপগুলা কিয়ামতের মাঠে প্রকাশ পেলে আমার কিয়ামতের মাঠে জান্নাতে যাওয়া অনেক কঠিন হয়ে যাবে। আল্লাহ আমি আব্দুর রহমান এই পাপটা করেছে আমি জানি, আল্লাহ আমি আব্দুর রহমানকে অপমান করি নাই, আমি আব্দুর রহমানের পাপটা পৃথিবীর কোন ব্যক্তিকে বলি নাই, আমার বলার জন্য মন চেয়েছিল কিন্তু আমি বলি নাই, আল্লাহ আমি ওই পাপটা করেছিলাম, তুমি আল্লাহ জানো, আল্লাহ তুমি আমার পাপটা গোপন রাখিও। সুবহানাল্লাহ। কি নাই এমন গোপন পাপ? 50 বছর বয়স, 40 বছর বয়স, 20 বছর বয়স, 60 বছর বয়স, জীবনে বহু গোপন পাপ আছে। চোখটা বন্ধ করে নিজের গোপন পাপগুলার দিকে তাকালে আসমান জমিন সমপরিমাণ গোপন পাপ, যে পাপগুলার দিকে তাকালে নিজের প্রতি নিজের ঘৃণা জন্ম হয় যে আমি এত পাপ করেছি, আমি এত পাপী, আমি তো লেবাসধারী, আমার ভিতরে এত পাপ। এই পাপ যদি আপনি গোপন রাখতে চান, যদি আপনি চান যে কিয়ামতের মাঠে আমার পাপগুলা উদ্ঘাটন না হোক, কিয়ামতের মাঠে আমার পাপগুলা গোপন থাকুক, তাহলে আজকে থেকে আপনার ভাইয়ের পাপ গোপন করা শিখবেন, আজকে থেকে আপনার স্ত্রীর পাপ গোপন করা শিখবেন। মা বোনেরা, আজকে থেকে আপনার শাশুড়ির পাপ গোপন করা শিখবেন, আজকে থেকে আপনার প্রতিবেশীর পাপ গোপন করা শিখবেন, আজকে থেকে আপনার জায়ের, অর্থাৎ যা আপনার দেবরের স্ত্রী, আপনার ভাসুরের স্ত্রী যারা আছে তাদের পাপগুলো একসাথে চলতে গেলে ভুল ভ্রান্তি হয়ে থাকে, ক্ষমা করতে শিখবেন। যদি ক্ষমা করতে পারেন, কিয়ামতের মাঠে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলবে, আরে সে একটা মানুষ হয়ে, সে একজন বান্দা হয়ে আরেকজন বান্দার পাপ গোপন করে যদি উদারতা দেখাতে পারে, তো আমি আল্লাহ কি তার চেয়ে উদার না? যা, আমি তার সব পাপগুলোকে গোপন করে দিলাম আজকে। সুবহানাল্লাহ। সিদ্ধান্ত আপনার, চিন্তা আপনার, মুখকে চালু রাখবেন, কানকে চালু রাখবেন নাকি বন্ধ রাখবেন? পাপ করার ক্ষেত্রে অবশ্যই বন্ধ রাখতে হবে। তার মানে এইটা অনেক ক্ষেত্রে জুলুমের পর্যায়ে পড়ে যায়, অনেক ক্ষেত্রে জুলুমের পর্যায়ে পড়ে যায়, ওলামা একরাম বলেছেন। এই জন্য সর্বোচ্চ সতর্ক থাকার চেষ্টা করতে হবে। এই জন্য আল্লাহ বলছেন ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা, অপরাধী হলো ওই ব্যক্তি যে মানুষের সামনে এবং মানুষের পিছনে নিন্দা করে বেড়ায়। কেন অপরাধী বলেছেন? আপনি আল্লাহর কোন এক বান্দাকে অপমান করার জন্য আপনি গীবত করলেন, অপবাদ দিলেন, সামনাসামনি নিন্দা করলেন বা পিছনে তাকে বদনাম করে বেড়ালেন, অমুকের ছেলে তো ভালো রেজাল্ট করতে পারে নাই, অমুকের মেয়ের রেজাল্ট তো ভালো হয় নাই, অমুকের ছেলে এটা করেছে ওইটা করেছে, হাফেজ হওয়ার পরেও এই এই ভুল করে। কেন আপনাকে উদ্ঘাটন করতে বলেছে কেউ? নিজের সন্তান তো সিগারেট খেয়ে ঘুরে বেড়ায়, নিজের সন্তান তো তাড়ি কেটে ঘুরে বেড়ায়, নিজের সন্তান তো অন্য মেয়ের সাথে পার্কে ঘুরে বেড়ায়, নিজের সন্তান তো সিনেমা হলে সিনেমা দেখতে যায়, নিজের সন্তানকে নিয়ে আপনার চিন্তা নেই, কেন আরেকজনের সন্তানের পাপ উদ্ঘাটন করতে গেলেন আপনি? শরম আছে আপনার, লজ্জা আছে আপনার, হায়া আছে আপনার? মুসলিম হলে প্রকৃত মুসলমানের মতো মুসলিম হওয়ার চেষ্টা করতে হবে। কোন বান্দা যেন আপনার মাধ্যমে সে ওই বান্দা কেন্দ্রিক পাপী হয়ে সেজন্য অপরাধীদের কাতারে আপনার সামনে অপমানিত না হয়, অপদস্থ না হয়, এজন্য আপনাকে প্রচেষ্টা করতে হবে। যদি আপনি প্রচেষ্টা করেন, কিয়ামতের মাঠে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে পাপ থেকে, গুনাহ থেকে আপনাকে হেফাজত করবে। সুতরাং এই দয়াটা আমাকে আপনাকে দেখাতে হবে। পারবো ইনশাআল্লাহ? চেষ্টা করতে হবে আমাদের। চেষ্টা করলে কিন্তু আমরা পারি। দেখবেন এক দোকানদার আর এক দোকানদারকে নিয়ে বদনাম করে, আছে না এমনটা? এক প্রতিবেশী আর এক প্রতিবেশীকে নিয়ে বদনাম করে, যেটা হয়েছে সেটাও বলে, যেটা হয় নাই সেটাও বলে। কেন কেন বলতে হবে আমার? কেন? একটু তাকে ভুল হতে পারে, তাকে সতর্ক করে তার ওই ভুলটা যদি আমি গোপন রাখতে পারি, তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি আমাকে কল্যাণ দিবে না? আমাদের মাঝে জ্ঞানের কমতি থাকার কারণে, ইলমের কমতি থাকার কারণে এই প্রবণতাগুলো দেখতে পাচ্ছি আমরা। এজন্য কি থাকতে হবে বলেন তো? সতর্ক থাকতে হবে, সাবধান থাকতে হবে। মাথায় টুপি পরে, মুখে দাড়ি রেখে, গায়ে লম্বা পাঞ্জাবি গায়ে দিয়ে অনেক আলেম ওলামা পর্যন্ত একজন আরেকজনকে নিয়ে গীবত করতে ছাড়ে না, অপবাদ দিতে ছাড়ে না। সুতরাং সতর্ক হতে হবে, সাবধান হতে হবে, যেন আমরা এগুলোর সাথে সাধারণ মানুষরাও না জড়াই, ওলামায়ে কেরাম যেন আমরা এগুলোর সাথে না জড়াই। তবে এক্ষেত্রে আর একটা শর্ত বলে দেই, একজন ব্যক্তি হয়তো এই মেম্বারে দাঁড়িয়ে আপনাকে একটা জাল হাদিস শোনাচ্ছে, বুঝেন ভালো করে, আপনাকে একটা মিথ্যা মেসেজ দিচ্ছে, যে মিথ্যা মেসেজটা কোরআন হাদিসে নাই, কিন্তু সে রাসূলের নামে বলতেছে। যদি আপনি এটা বুঝতে পারেন তাহলে আপনাকে আবার জাতিকে বলে দিতে হবে। কেন? ধর্মের ব্যাপারে আপনাকে ক্ষতি করতেছে। বুঝেন না মনে হয়? আগে যেগুলো বলেছি সেগুলো জাগতিক বিষয়, সেগুলো যদি কেউ না জানে কারোর ক্ষতি হবে না, কিন্তু ধর্মের ব্যাপারে আপনাকে ক্ষতি করতেছে, কেউ আপনাকে কঠিনভাবে বেদাত করতে উৎসাহ দিচ্ছে, শিরিক করতে উৎসাহ দিচ্ছে, যেগুলো রাসূল করে নাই, যেগুলো আল্লাহ কর্তৃক প্রদত্ত না, তখন যদি আপনি বুঝতে পারেন তাহলে জাতিকে সতর্ক করতে হবে যে তিনি যেটা বলেছেন সেটা কোরআন হাদিস কর্তৃক স্বীকৃত না, সেটা বিদআত, সেটা শিরিক, সেটা কোরআন হাদিসের সাথে মিল নাই, আপনারা এটা থেকে বিরত থাকবেন। এটা হলো শরীয়তের বিষয়। সেই জন্য কথা কি বুঝতে পেরেছেন? সুতরাং সতর্ক হতে হবে, সাবধান থাকতে হবে। প্রথম আয়াতে আমরা জানতে পারলাম দুইজন অপরাধী, তারা হলো দুই শ্রেণীর অপরাধী, এক শ্রেণীর হলো হুমাজা আর এক শ্রেণীর হলো লুমাজা, যারা সামনে নিন্দা করে এবং যারা পিছনে নিন্দা করে। এই অপরাধের সাথে যারা জড়িত আছেন, বিশেষ করে মা বোনেরা, তিনজন মহিলা যেখানে কলকাতা শহর সেখানে কথিত আছে এই কথাগুলা। এই জন্য তিনজন মহিলা যেখানে হবেন নেকি নিয়ে কথাবার্তা বলবেন, ইবাদত বন্দিকে নিয়ে আলোচনা করবেন, ইবাদত বন্দিকে আমল আখলাক নিয়ে আলোচনা করবেন, মানুষের ভালো আমলগুলো প্রচার করবেন, এভাবে নিজেদের মধ্যে কোরআন হাদিসের চর্চা করবেন, গীবত তহমতের সাথে জড়ানোর চেষ্টা করবেন না। দেখেন 2 নম্বর আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন আল্লাযী জামাআ মালাউ ওয়া আদ্দাদা, অপরাধী হলো তারাই যারা সম্পদকে কুক্ষিগত করে রাখে, দান সাদাকা করে না, যাকাত আদায় করে না।
কি নাই আমাদের সমাজে এমনটা? তবে এই সূরার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন যে পাঁচ শ্রেণীর অপরাধীকে নিয়ে আলোচনা করেছেন, এই পাঁচটা অপরাধ হলো আত্মাকেন্দ্রিক অপরাধ, অন্তরকেন্দ্রিক অপরাধ। মানুষ সামনাসামনি নিন্দা করে কেন বলেন তো? কেন? কিসের প্রশান্তির জন্য? আত্মার প্রশান্তির জন্য, নিজের ব্যক্তিত্বের প্রশান্তির জন্য। মানুষ মানুষের পিছনে নিন্দা করে কেন? কিসের প্রশান্তির জন্য? আত্মার প্রশান্তির জন্য। দেখেন 2 নম্বর আয়াতেও সেম মিলে গিয়েছে, আল্লাযী জামাআ মালাহু ওয়া আদ্দাদা। অপরাধী হলো তারাই যারা সম্পদকে কুক্ষিগত করে রাখে, জমা করে রাখে, যাকাত আদায় করে না, দান সাদাকা করে না। তাহলে মানুষ সম্পদকে জমা করে রাখে কেন? কেন বারবার গণনা করে কেন? কুক্ষিগত করে রাখে, বারবার গণনা করে, দান সাদাকা করে না, যাকাত আদায় করে না। এখন বারবার কেন টাকা গোনে মানুষ? সম্পদকে বারবার কেন গণনা করে? আত্মার প্রশান্তির জন্য। মানুষ কেন দান সাদাকা করে না, যাকাত আদায় করে না? আত্মার প্রশান্তির জন্য কুক্ষিগত করে রাখে। এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন আল্লাযী জামাআ মালাহু ওয়া আদ্দাদা। অপরাধী হলো তারাই যারা সম্পদকে কুক্ষিগত করে রাখে এবং সম্পদকে বারবার গণনা করে। কেন? আত্মার প্রশান্তির জন্য। দেখেন আজকে আমাদের সমাজের অনেক নামধারী মুসলমান আছে, এরা যাকাত যে আদায় করতে হয়, যাকাতের সরবে বুঝেন না মনে হয়, কথা বুঝতে পেরেছেন? তাহলে কত কঠিন অপরাধ যদি আপনি যাকাত আদায় না করেন, যদি আপনি আপনার সম্পদের ময়লাটা বের করে না দেন। দেখেন অধিকাংশ মুসলমান জানে না স্বর্ণের 7.5 ভরি এবং রূপার 52.5 ভরি যদি কারোর কাছে বড় ফতোয়া বোর্ড, নাম শুনেছেন ফতোয়া লাজনা, ফতোয়া লাজনার ফতোয়া অনুযায়ী বাংলাদেশের যতগুলো ফতোয়া বিভাগ আছে, বিশেষ করে আমাদের সালাফিদের, বিশেষ করে মাসিক আত তাহারিক, মাসিক আল ইখলাস, মাসিক আল ইখলাস এবং মাসিক সাপ্তাহিক আরাফাত, তারপরে মাসিক আল ইতিসাম সহ যতগুলি গবেষণা পত্রিকা আছে, সবার গবেষণা অনুযায়ী গরিবের হক বিবেচনা রূপার হিসেবে যাকাত আদায় করাটাই উত্তম। বুঝেন না মনে হয়? স্বর্ণে 7.5 ভরির দাম কত বর্তমানে? প্রায় 15 লক্ষ টাকার উপরে, 15 লক্ষ টাকার উপরে। কিন্তু গরিবের হক বিবেচনায় রূপা 52.5 ভরির দাম 80-90 হাজার টাকার মতো হতে পারে, বা আমি 1 লাখ টাকায় ধরলাম। তো ওলামায়ে কেরামের মাসালা অনুযায়ী, লাজনার ফতোয়া অনুযায়ী গরিবের হক বিবেচনায় যদি রূপার হিসেবে যাকাত আদায় করতে হয়, তাহলে যদি কারোর 1 লক্ষ টাকা বা সেই মানের আপনি স্বর্ণ বা রূপা যদি আপনার কাছে 1 বছর গচ্ছিত থাকে, তাহলে আপনি সেখান থেকে শতকরা 2.5% হারে যাকাত বের করে ফেলবেন। যদিও যদি কেউ স্বর্ণের হিসেবে যাকাত আদায় করে সে গুনাহগার হবে না। ভালো করে বুঝেন, ভুল বুঝিয়েন না। আবার আমি আপনাকে রূপার হিসেবে দিতে বাধ্য করি নাই, আমি আপনাকে বুঝিয়েছি স্বর্ণের হিসেবে দিলে আপনি গুনাহগার হবেন না। তবে ওলামায়ে কেরামের মাসালা অনুযায়ী এবং জমহুর ওলামায়ে কেরামের ফতোয়া অনুযায়ী গরিবের হক বিবেচনায় রূপার হিসেবে যাকাতটা বের করে দেওয়াই উত্তম। কেন? আপনি 1 লক্ষ টাকা যে আল্লাহ আপনাকে দিয়েছেন, ওই আল্লাহর জন্য আপনি 2500 টাকা ব্যয় করতে পারবেন না? আমার কথা বুঝেন না, মানে আমি যুক্তি আপনাকে দিচ্ছি না, আমি রূপা যেহেতু একটা অপশন ইসলামী শরীয়ত দিয়েছে, এই ইসলামী শরীয়তের অপশনটা আপনার কাছে উন্মুক্ত করে দিচ্ছি। আপনি আপনার রবের জন্য 1 লক্ষ টাকায় 2500 টাকা ব্যয় করবেন, আপনার রব আপনাকে ডবল করে ফেরত দিবে, আপনার রব আপনার সম্পদে বারাকা বৃদ্ধি করে দিবে, আপনার সম্পদের ময়লাটা আপনি বের করে ফেলে দিলেন, এর চাইতে উত্তম আর কি হতে পারে? এর চাইতে কল্যাণ আর কি হতে পারে? সুতরাং যাকাতটা আদায় করা আমাদের অভ্যস্ত হতে হবে। এমন কোন পাবলিক নাই যে এই 1-1.5 লাখ টাকা কারোর জমা নাই, গচ্ছিত নাই। তাহলে আপনি চেষ্টা করেন যাকাত আদায় করার জন্য, বেশি বেশি যাকাত আদায় করবেন। যত বেশি আপনি যাকাত আদায় করবেন তত আপনার সন্তানরা শিখবে যে আমার বাবা যাকাত আদায় করে, আপনার সন্তানও যাকাতে অভ্যস্ত হবে। কথা বুঝতে পেরেছেন? এজন্য কুক্ষিগত করে রাখবেন না, কুক্ষিগত করে রাখলে অন্তর সংকীর্ণ হয়ে যায়। এজন্য সতর্ক থাকতে হবে এবং ওই সম্পদটাকে বারবার গণনা করলে অন্তর সংকীর্ণ হয়ে যায়। দান সাদাকা করবেন। দেখেন এখানে মসজিদ নির্মাণ চলতেছে, আলহামদুলিল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান বানা লিল্লাহি মাসজিদান, লম্বা হাদিস, যে ব্যক্তি মসজিদ নির্মাণ করবে তার জন্য জান্নাতে ঘর নির্মাণ করা হবে। কি সম্পূর্ণ মসজিদ বানায় দেওয়া লাগবে? কি মনে হয় আপনার কাছে? যে ব্যক্তি মসজিদ নির্মাণের কাজে সামান্য সহযোগিতাও করবে তার জন্য জান্নাতে ঘর নির্মাণ হবে। সুবহানাল্লাহ। তাহলে এই বড় বড় ক্ষেত্রগুলা আমাদেরকে গ্রহণ করে নিতে হবে, লুফে নিতে হবে। তার মানে যখন যেখানে দেখবো মসজিদ নির্মাণ হচ্ছে আলহামদুলিল্লাহ, তখন সঙ্গে সঙ্গে আমার আল্লাহ যে অর্থ নামক নিয়ামত দান করেছে আমাকে, ওই নিয়ামত থেকে সেখানে কিছু দেওয়ার চেষ্টা করতে হবে। আমি মারা যাব, আমি থাকবো না, কিন্তু ওই ইবাদতের জায়গাটা থাকবে, তাই না? থাকবে কিনা? নিঃসন্দেহে থাকবে। ওই ইবাদতের জায়গায় যত মানুষ যত ওয়াক্ত সালাত আদায় করবে, যত রাকাত সালাত আদায় করবে, যে কয়টা সাজদা দেবে, প্রত্যেক ওয়াক্তের, প্রত্যেক রাকাতের, প্রত্যেক সাজদার বিনিময়ে যে নেকিও পাবে, তার একটা নেকি আপনি মারা গেলেও আপনার আমলনামায় লিপিবদ্ধ হবে ইনশাআল্লাহ।